কাইলো মরে যেতে পারে, আমার নব্বই পার্সেন্ট বন্ধু মরে গেছে গা। ওইগুলা ওই যে আপনারা দেখান ছাপ্পান্ন, সাতচল্লিশ, সাতাত্তর, ওই ইলেকশন হলে হাসিনা একানব্বই পার্সেন্ট, এইগুলা রাখেন তো আপনারা, আর বিভ্রান্ত করেন না জাতিকে।
হ্যাঁ, না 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 সেটা না না এটা তার আগে দর্শকদের কাছে জানতে চাইছিলাম যে দর্শকদের কাছে আমরা একটা প্রশ্ন করেছিলাম যে ছাত্ররা দল গঠন করবে, সম্প্রতি বিদেশি সংবাদ মাধ্যমে জানিয়েছেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস, এতে অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা কমবে বলে মনে করেন কিনা?
এই আর বিভ্রান্ত আমি বললাম
শতকরা চুয়াল্লিশ ভাগ দর্শক মনে করেন যে হ্যাঁ নিরপেক্ষ এটা কমবে, আর নিরপেক্ষতা কমবে না মনে করেন শতকরা ছাপ্পান্ন ভাগ, তেষট্টি হাজার দর্শকের মধ্যে ভোট দিয়েছেন।
ওইগুলা ওই আমার কাছে এইগুলা কোয়েন না তো। সাতাত্তর বছর বয়স হয়েছে, কাইলো মরে যেতে পারে, আমার নব্বই পার্সেন্ট বন্ধু মরে গেছে গা। ওইগুলা ওই যে আপনারা দেখান ছাপ্পান্ন, সাতচল্লিশ, সাতাত্তর, ওই ইলেকশন হলে হাসিনা একানব্বই পার্সেন্ট, এইগুলা রাখেন তো আপনারা, আর বিভ্রান্ত করেন না জাতিকে।
হ্যাঁ, না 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 সেটা না না এটা
এই আর বিভ্রান্ত আমি বললাম তো, ইউনূস সাহেব এই কথাটা বইলা উনি যে আমি আমি কতদিন বলছি যে দশ জন প্রধানমন্ত্রীকে জোড়া দিয়ে যত লম্বা হয় তার চেয়ে বেশি লম্বা ইউনূস সাহেব, এই কথাটা কে বলছে বাংলাদেশে?
জি হ্যাঁ হুম হুম
এটা আমি বলছি।
আপনি
আমি ছাড়া, ফজলুর রহমান ছাড়া নতুন কথা বাংলাদেশে বলার মানুষ খুব কম।
না, কিন্তু এটা কি এটা এটা কি আপনি এটা কি এটা কি আপনি এটা কি আপনি রিয়েলি মিন করেন যে দশজন প্রধানমন্ত্রী জোড়া দিলে ডক্টর ইউনূস তার চেয়ে বড়?
অত লম্বা মানুষ কোনটা আমি মনে করি এই যে তৃতীয় বিশ্বের দশজন প্রধানমন্ত্রী, আপনি যার নামই বলবেন
তৃতীয় বিশ্বের দশজন প্রধানমন্ত্রী মানে মানে এটা আমার কাছে মনে হয় যে এটা একটা ওভার স্টেটমেন্ট। উনি একটা প্রাইজ দিচ্ছেন, এটা ঠিক, উনি এই পৃথিবীতে অনেক পরিচিত একজন মানুষ, এটা ঠিক, কিন্তু জনপ্রতিনিধি না, ঠিক আছে, এটা আপনার মতামত, আপনি মনে করেন যে উনি দশ জনের সমান, হ্যাঁ
না, না উনাকে যে এটা আমার মতামত, আমি আপনাকে বলি না, উনি বিশ্বে আমাদের হয়ে নাম করেছেন, আমি একটু ওভার বলে ফেলতে পারি, কিন্তু উনাকে আমি এই নিয়ে, উনি কেন ছেলেরাই সব করছে, এই একবার কইলেও শেষ হয়েছে, দুইবার কইলেও শেষ, প্রতিদিন কয় ছেলেরাই সব করবে।
হুম হ্যাঁ হুম ওকে, আচ্ছা ঠিক আছে, ছেলে না না এইখানে ছেলেরা সব করেন, ওনারা বলছে, উনি বলছে ছাত্ররা দল গঠন করবে, এইটা আসলে তার নিরপেক্ষতা।
আরে আল্লাহ, আরে উনি বলে এটা উনি উনার নিরপেক্ষতা হারাইছে, উনি উনার নিরপেক্ষতা হারাইছে।
আপনি তো প্রশ্নটা শুনেন নাই মনে হয় ফজলু ভাই, ফজলু ভাই উনি প্রশ্নটা হ্যাঁ বেশিরভাগ বেশিরভাগ লোক মানে চুয়াল্লিশ ভাগ লোক তেষট্টি হাজারের মধ্যে বলছে উনি নিরপেক্ষতা হারাইছে, এই কথা বললা।
আমি এইটা বললাম, এই কথা বললাম, এটা আপনি বলেন। আমি আমি মনে করি শুভবুদ্ধি সম্পন্ন যারা চেতনা সম্পন্ন লোক বেশিরভাগই মনে করবে যে এই কথাটা ওনার ঠিক হয় নাই, কেন বলবেন?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি আপনাকে শেষবারের মতো আসবো এক মিনিটের একটা প্রশ্ন করার জন্য। সেই প্রশ্নটা হচ্ছে এরকম, সেই প্রশ্নটা হচ্ছে এরকম যে আপনি বাংলাদেশের রাজনীতির, যেটা আমি প্রথমেই করেছিলাম যে চুয়ান্ন বছরের মধ্যে কোন সময়টা বাংলাদেশ রাষ্ট্র হিসাবে মুক্তিযুদ্ধের আদর্শে পরিচালিত হয়েছে বলে আপনি মনে করেন, সেটা আমরা আপনার কাছ থেকে শেষ কথা শুনবো।
জি, thank you. সনে আপনি ধানের শীষ নিয়ে ইলেকশন করছেন, জামাতও ধানের শীষ নিয়ে ইলেকশন করছেন।
হুম
আপনি কেন সেদিন আপনি জামাতের সঙ্গে একই মার্কা নিয়ে ইলেকশনে, ওর এই কথাটার মধ্যে কথাটার জন্য ওকে আমি ধন্যবাদ দিব।
হুম হুম
আমি যদি না করতাম তাহলে ভালো হতো, তাইলে আমার নীতিগত অবস্থানটা আরো শক্ত হতো।
হুম হুম
কিন্তু মাসুদকে আমি বলতেছি, ধানের শীষ মার্কাটা কিন্তু জামাতের না, ধানের শীষ মার্কাটা বিএনপির।
হুম
এই মার্কার তলে কিন্তু তাদের কোনো মার্কা ছিল না, তাদের যে দাড়িপাল্লা মার্কা সেদিন হাসিনারা দেয় নাই।
হুম হুম
আমাদের মার্কার তলে এই জামাত আইসা আশ্রয় নিছিল, শেল্টার নিছিল। সেই শেল্টার মাস্টারকে যেদিন পাঁচই আগস্ট ঘটলো, মাসুদ স্বীকার করুক আর না করুক, জামাতের যে অফুরন্ত অবৈধ আকাঙ্ক্ষা, স্বপ্ন যে একা ক্ষমতা দখল করবে ওই আমাদের ছেলে পেলেদেরকে নিয়ে কইরা তারা তাদের মতো করে রাষ্ট্র চালাবে, বিএনপিকে বনি সদর বানায় ফেলবে এবং বিএনপি হইল দুই সাপের এক বিষ, নৌকার ধানের শীষ হয়ে যাবে।
হুম
এইটা জামাত কিন্তু প্রথম দিন থেকে করার পরে আজকের বাংলাদেশটা এত অন্ধকার হয়ে গেছে। আমার মুখ দিয়ে এত কিছু কথা বের হচ্ছে এক, এই কারণে আমি জামা জামাতের অন্যায় আকাঙ্ক্ষাকে চরিতার্থ করার জন্য রাষ্ট্র ক্ষমতায় আজকে এই জামালাগুলো লাগছে।
হুম
মাসুদরা যেটা করে, এটা মাসুদরা একটা দল করুক, আমার বাবারা একটা দল করো সুন্দর করিয়া, এবং তোমরা মানুষকে বুঝাও কোন পথে তোমরা যাবা।
হুম তো তো
তোমরা যদি মেজরিটি হও, আমি আগের থেকে তোমাদেরকে অভিনন্দন জানায় রাখলাম, এই ব্যাপারে কোনো আমার ডিফারেন্স নাই। আর আপনি যে বলছেন যে এক মিনিট আমাকে দিলেন যে কোন সময়ে মুক্তিযুদ্ধের পক্ষে জিনিসটা মানে সময়টা ছিল, সেই সময়টা হলো দশই এপ্রিল থেকে চৌঠ ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর সন মোটামুটি ভাবে।
হুম মানে
হ্যাঁ জি, দশই এপ্রিল উনিশশো বাহাত্তর সন থেকে,
উনিশশো একাত্তর সাল থেকে দশই এপ্রিল উনিশশো একাত্তর সাল থেকে
একাত্তর না, দশই এপ্রিল উনিশশো বাহাত্তর, মুক্তিযুদ্ধের পরের কথা বলছি আমি, থেকে চৌঠা এবং আলটিমেটলি ষোলোই ডিসেম্বর পর্যন্ত মানে ওই পথে, মুক্তিযুদ্ধের পথে দেশটা চলছিল।
ওকে
কেন?
ওকে
তখন তিনশো নয় ঘন্টা বিতর্ক করে বাংলার শ্রেষ্ঠ সন্তানেরা, আবারও বলছি বাংলার শ্রেষ্ঠ সন্তানেরা, আবারও বলছি বাংলার শ্রেষ্ঠ সন্তানেরা একটা সংবিধান করছিল যেটা পৃথিবীর শ্রেষ্ঠ সংবিধানের একটা হিসাবে পরিগণিত হইতো, পরে এটা নষ্ট হয়েছে।
হুম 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 হুম
এই সংবিধানটাকে আবার আমার মাসুদ বাবারা এইটা একদম এটা কি বলছে কবর দিয়ে দিতে চায়।
হুম
বিরোধিতা তো একটু এমনিই করি না, তা এই শ্রেষ্ঠ ওই সময়টা ষোলোই এর পর থেকে যা হয়েছে, ষোলোই ডিসেম্বরের পরে সাতই মার্চ আসছে তেহত্তর ভোট হয়েছে, উনচল্লিশটা সিটে ওই ওই সরকারের আমলেই উনচল্লিশটা সিটে ভোট সঠিক হয় নাই।
হুম হুম আমার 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 মনে হয় এই ফজলু ভাইয়ের কথা শোনা খুবই মানে কি বলবো, খুবই আকর্ষণীয়, খুব চমৎকার, শুনতে ইচ্ছা করে শুধু, কিন্তু সময় নাই, আমাদের শেষ করতে হতেছে। কিন্তু বাহাত্তরের সংবিধানটা আপনি সত্যি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সংবিধানগুলির একটা মনে করেন?
সর্বশ্রেষ্ঠ বলে নাই তো, শ্রেষ্ঠ না, সবচেয়ে না, শ্রেষ্ঠ সংবিধান এক বাংলা।
সবচেয়ে ভালো সংবিধানগুলির, সবচেয়ে ভালো সংবিধানগুলির একটা? আচ্ছা, শ্রেষ্ঠ সংবিধানের একটা। ওই সত্তর অনুচ্ছেদ থাকা সত্ত্বে প্রধানমন্ত্রীর কাছে,
না না না, সত্তর অনুচ্ছেদ আমি আপনাকে বলি, সত্তর অনুচ্ছেদ তখন বাস্তবতায় তো এটা তো অনেক সময় লাগবে।
হ্যাঁ
সত্তর অনুচ্ছেদ তো হইলে চুয়ান্নকে পাঁচপান্নকে ছাপ্পান্ন সনে ওই যে এমপি এমএলএ হইয়া ভোট কেনাকাটা করে যেভাবে প্রতি চব্বিশ ঘন্টা একবার সরকার বদল হইতো, সেই তিক্ত অভিজ্ঞতা থেকে কিন্তু সত্তর অনুচ্ছেদটা আসছে, যেটা আমি
হুম না, এটা আপনারা বলেন বহুবার, এটার বহু রকম রেমেডি সারা পৃথিবীতে আছে, আপনারা ওইটার দিকে আপনারা যান নাই। যাই হোক, আমার কাছে
হ্যাঁ এটা আমি সত্তরে আমি সমর্থন করি না, আবারও বললাম সত্তরে আমি সমর্থন করি না।
আমি আমি বাহাত্তরের সংবিধানে ফজলু, আপনি খালি বাহাত্তরের সংবিধানে আপনার সাথে আমি আলাদা করে একদিন কথা বলবো না। হাওয়েভার আপনি আপনি মানে একটু আপনার সাথে কথা বললে তো একটু প্রস্তুতি নিয়ে আসা উচিত, একটু সময়ও নিয়ে আসা উচিত, সেই জন্য আমি একটু প্রস্তুতি আর সময় নিয়ে বাহাত্তরের সংবিধানটা নিয়ে আপনার সাথে আপনি একদিন কথা বলবো না।
হ্যাঁ আসেন, আমি
কিন্তু ফজলু ভাই একদম চমৎকারভাবে বলছেন যে উনি মনে করেন বাংলাদেশ মুক্তিযুদ্ধের চেতনার পথে ছিল হচ্ছে উনিশশো বাহাত্তর সালের দশই এপ্রিল থেকে চৌঠা ডিসেম্বর পর্যন্ত, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত গণপরিষদ ষোলো ডিসেম্বর পর্যন্ত, হ্যাঁ হ্যাঁ চৌঠা ষোলো, আপনি ষোলো ডিসেম্বর পর্যন্ত মনে করতেছেন তাই তো?
ষোলোই ডিসেম্বর, হ্যাঁ চৌঠা নভেম্বর বলছি, কারণ ওটা ষোলোই ডিসেম্বরে গিয়ে এটা কার্যকরী হইল, এই কারণে ষোলোই ডিসেম্বর।
ওকে, ষোলো ডিসেম্বর পর্যন্ত কার্যকরী হচ্ছে, আর বাকি সময়টার ক্ষেত্রে তিনি সেটা মনে করেন না। আমরা এক মিনিটে জনাব আব্দুল হান্নান মাসুদের কাছেও শুনবো। জনাব আব্দুল হান্নান মাসুদ, আপনারা একটা নতুন রাজনৈতিক দল যে করতে যাচ্ছেন বা যে দল যে করবেন সেটা আসলে কোন আদর্শে পরিণত মানে পরিচালিত হবে, আপনি এক মিনিটে সেটা একটু বলবেন কিনা বা সেটা বলার একটু সময় হবে কিনা?
দেখেন হচ্ছে আজকে এখানে বিএনপি যে দলটি, তারেক রহমান বেগম জিয়ার আপোষহীনতা, তারেক রহমান যে হচ্ছে তারুণ্য নির্ভর যে নেতৃত্ব দিয়ে দিচ্ছেন, সেটাকে কেন্দ্র করে আজও হচ্ছে আমরাও বেগম জিয়ার জন্যই বিএনপিকে ভালোবাসি, কিন্তু যখন আমরা বিভিন্ন অঞ্চলে চাঁদাবাজি দেখি তখন আর আমরা ভালোবাসতে পারি না। কিন্তু বেগম জিয়া যতদিন আছেন, যতদিন বেগম জিয়ার এই আপোষহীনতা আমাদেরকেও পথ দেখিয়েছে, আমরা ওনাকে শ্রদ্ধা ভরে সবসময় বাংলাদেশের সবার মাথার মণি করে রাখবো।